হ্যালো বন্ধুরা, তো আজিকোনা হচ্ছে সংক্রান্তি, আর সংক্রান্তির দিন মুই দেখুছুং মোর বাবার বাড়িত আপনার সকালবেলা উঠিয়া মাও আমাক এই যে এই জিনিসগুলা খাওয়াইছে। তো তোমরা আজি কায় কায় এগুলা খাইছেন কমেন্ট করো। আর এইলা কিন্তু আজি মুই মোর বেটা বেটিক খাওয়াইম আর মুইও খাইম। হ্যাঁ, খালি পেটে সকালে উঠি খাওয়া খায়। এইটা হচ্ছে আমার হচ্ছে যেটা নিয়ম, রাজবংশীর নিয়ম, তিতে খাওয়া খায় সকালে উঠিয়া। হ্যাঁ, তো তোমরা কায় কায় তিতে খাবেন বা খাইছেন কমেন্ট করি কন কিন্তু। আর এইটা কিন্তু হইছে কি কন তো, এইটা এইখান কি জিনিস? এইখান হচ্ছে একটা গাছের না, হ্যাঁ, মানে গাছ থাকি কাটিয়েছে, গাছের এইখান মুই ধুসলুং, ধুইয়া এই যে এটা জলত ভিজি রাখছুং। আর এলা কিন্তু এইখান মুই হচ্ছে ভালো করে মানে ছাকনি দিয়া মোর বেটা বেটি খাওয়াইম। আর সত্যি কথা, মানে কি আর কম তোমালাক, এত তিতা নাগে, বাপরে বাপ, সেই তিতা, সেই একটা তিতাই তিতা, মানে কি কম আর, তিতাই তিতা লাগবে। এবার দেখো মোর বেটা বেটি খাবে কি খাবে না তা তো জানুং না, তবে একটু হইলেও মুই অল্প না হইলেও মুই না খাওয়াই দিম, আমার নিয়ম এটা খাওয়া খাবেই। তো যাই হোক, এই যে এলা জলটা, এলা কিন্তু আমরা কিন্তু খামো। মোর আগত বেটাক খাওয়াম, বেটিক খাম, তারপরে মুইও খাম। আর উমরা যদি আগত খাবার না চায়, আগত মুই খাম, তারপরে উমাক খাওয়াম। তো বাই, তোমরা কায় কায় কিন্তু এই তিতে কান খাইছেন কমেন্ট করেন।